টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি পার্শে মাছের তেল ঝালের রেসিপি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। আর পার্শে মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ আর দেব লবণ। খুব ভালো করে আমি মাছগুলোতে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে মাছগুলো। আমি লবণ হলুদ মাখিয়ে মাছগুলো 10 মিনিটের জন্য রেখে দেব। আর আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এখানে আমি মিক্সির জার নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা, একটা টমেটো বড় সাইজের কেটে নিয়েছি। আর এখানে আমি সাদা সর্ষে নিয়েছি চা চামচের 2 চামচ। আমি এখানে এই রেসিপিটা সাদা সর্ষে দিয়ে বানাবো, তোমরা কালো সর্ষে দিয়েও বানিয়ে নিতে পারবে। সর্ষেটা আমি খুব ভালো করে ধুয়ে রেখেছি। জল দিয়ে দেব, ঢাকনা আটকিয়ে পেস্ট তৈরি করে নেব। দেখো বন্ধুরা, মশলার পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। আর যেহেতু সর্ষের পেস্ট, এটা আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। সব সময় কিন্তু এই মশলাটা 10 মিনিট আগেই করে রেখে দিতে হবে, না হলে যখনই আমি মশলা খুব ভালো করে কষাবো তখনই কিন্তু ওই সর্ষে দেওয়া আছে যেহেতু মশলা কিন্তু তিতো হয়ে যাবে। সেই জন্য ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম, তোমরা সবসময় 10 মিনিট আগেই মশলাটা করে রেখে দেবে। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরেই আমি পার্শে মাছগুলো ভেজে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে দেব সর্ষের তেল। আর এই পার্শে মাছের তেল ঝাল বানাতে গেলে কিন্তু সর্ষের তেল দিয়েই বানাতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তেল খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। আমি এখন মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টিয়ে দেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই তেল ঝালের জন্য, মোটামুটি ভেজে নিলেই হয়ে যাবে। এই সাইডটাও ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নেব। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। সব মাছগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। আর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব কালো জিরে। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেব। যে মশলাটা আমি আগের থেকে তৈরি করে রেখেছিলাম দিয়ে দেব তেলের মধ্যে। মশলা খুব ভালো করে কষিয়ে নেব। হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেইভাবে দেবে। দেব হলুদ, লবণ, মশলার বাটি ধুয়ে কিছুটা জল দেব, খুব বেশি দেব না। মশলা খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে আমি মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। ঝোল ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেব। ঝোল খুব ভালো মতো ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব।
খুব ভালো করে ঝোলের সাথে মাছগুলো মিশিয়ে দেব। মাছগুলো দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে পার্শে মাছের ঝাল আমার একদম রেডি হয়ে যাবে। মাছগুলো দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ওপর দিয়ে একটু ধনে পাতা। গ্যাস অফ করে দেব। আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে আমি নামাবো। 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, খুলে দেখব। দেখো বন্ধুরা, রেস্টে রেখে দিয়েছি 5 মিনিট। দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। পেঁয়াজ, রসুন, আদা কোনো কিছুই লাগবে না। আজকে আমি যে মশলা দিয়ে পার্শে মাছের তেল ঝাল বানিয়েছি, একবার বানিয়ে দেখবে, সবাই খুবই পছন্দ করবে।